তো এখন আমি মাইকের লিড বা সিরিজ জ্যাক বানাবো। এটা এখন, এটা হচ্ছে P30 Jack. এই জ্যাকটা কী করে তৈরি করবেন নিজেরা সঠিকভাবে, কোনো রকম কোনো আওয়াজ বা হামিং কোনো আওয়াজ বের হবে না, তার জন্য এই লিডটা কীভাবে তৈরি করতে হবে সেটা আপনি দেখাচ্ছি, দেখতে থাকুন কীভাবে তৈরি করতে হয়। এটা P30 Jack নিয়েছি, এখানে চারটে তার নিয়েছি। আর এই তারটা কোনো সময় কমা কিনলে হবে না, সবসময় ভালো কেনার চেষ্টা করতে হবে।
দেখুন, এই কমা তারটা কিনে আমার কিন্তু একটা সমস্যা ছিল, মাঝে মধ্যে কর্ডটা শর্ট হয়ে যাচ্ছিলো। নতুন কর্ড শর্ট হওয়ার কারণ এই তারগুলো একদমই কমা। কারণ আমি যখন এলআইসির সঙ্গে কানেকশন করছিলাম তখন কিন্তু এলআইসি মাঝে মধ্যেই সাউন্ড ছেড়ে দিতে হবে, রোগটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি চেকও করিনি যে নতুন কার্ড প্রথমে ঠিক ছিল। এবার দু একদিন চালানোর পর দেখছি সাইডে দুটো তার একসঙ্গে জয়েন্ট হয়ে আছে, কারণ ওই তার একটু মোড়া লাগলে পরে যে পজিটিভ লাল তারটা আর গ্রাউন্ডের সঙ্গে বডি হয়ে যাচ্ছিলো, তার জন্য এই কেসটা হচ্ছিলো। ওই জন্য কমা তার কখনোই কেনা যাবে না, এটা আমি এখন বাদ দিয়ে লিডগুলো নেবো। P30 জ্যাকগুলো নিয়ে আমি যে গগনের যে তারগুলো নিয়েছি মোটা তার, ওই তারগুলো কানেকশানগুলো করতে হবে। কখনোই এইসব জিনিস যেটা ইনপুটের কানেকশন করতে সবসময় ফ্রেশ জিনিস লাগাতে হবে। তারটা খুলে নিয়েছি, এবার আমি এগুলো সেটিং করবো।
সেটা করতে হবে আমার হচ্ছে এই যে জ্যাক, P30 জ্যাকের পিছনটা ভিতরে ঢুকে নিতে হবে। অনেক সময় অনেকে ঢুকাতে ভুলে যায়, বলে পরে আবার এটা খুলে আবার তখন তার ঝালাই করতে হয়, যার জন্য আমি ঢুকে নিয়েছি। তারপর তারটা সুন্দর করে কাটতে হবে। দেখুন, এসব কাজগুলো নিজে না করতে পারলে কিন্তু হবে না। এই সাধারণত কাজের জন্যে, আর যে দাদাভাই পারেন তার তো কোনো ব্যাপার নেই, যারা নতুন তাদের জন্য বলছি। বেশিরভাগ সবাই পারেন, তাও আমার দেখানো উচিত, তাই দেখাচ্ছি। যারা নতুনদের জন্য ভিডিওটা ভালো হবে, সহজ পদ্ধতিতে কীভাবে তৈরি করবেন। দেখুন তার গেজটা দেখুন, গ্রাউন্ডের গেজটা কত, একদম সম্পূর্ণ একদম গেজ পুরো ফুল। এরকম ভালো তার নিতে হবে, তা না হলে কিন্তু বেশি দিন টিকবে না। এই তারটা কিন্তু অনেকদিন টিকবে। দেখুন তারটা, এখন তারটাকে আমি ছাড়াচ্ছি, তারটা ছাড়িয়ে আলাদা করতে হবে। এই দেখুন প্লাস লাইন মনে করতে, প্লাস লাইনটা আছে লাগাতে হবে। দেখুন এই যে P30 জ্যাকের মাথায়, সবসময় মাথায় যেটা থাকবে পয়েন্টটা, এই মাথার পয়েন্টটা লাগাতে হবে। আর এটা হচ্ছে গ্রাউন্ড বডি, যেটা সবসময় মনে রাখতে, যেটা মোটা থাকে বেশি জায়গা থাকে সেটা হচ্ছে গ্রাউন্ড বা বডি থাকে। আর এটা হচ্ছে পজিটিভ লাইন। এবার পজিটিভ লাইনের সঙ্গে আমার দেখতে হবে, এই দেখুন এখানে গ্রাউন্ডটা যেটা কালো তার, এখানে কালো হতে পারে, সবুজ হতে পারে, সাদাও হতে পারে। আর একটা মেইন তার সেটা কিন্তু লাল থাকবেই। এখন এটা আমি ছাড়িয়ে বের করে নিয়েছি। এইবার সুন্দর করে দুটো একসঙ্গে জয়েন করবো, যে গ্রাউন্ডটা নিয়েছি বডিটা আর এটা একসঙ্গে জয়েন করবো। আবার অনেকেই করে কি দুটো লাল আর সাদা এক জায়গায় জয়েন্ট করে দিয়ে এখানে কিন্তু মেইন প্লাস লাইন করে, আর শুধু গ্রাউন্ডটা গ্রাউন্ডে মারে, কিন্তু সেটা কিন্তু হবে না, কারণ বেশিরভাগ সময় গ্রাউন্ডটাই ফল্ট হয়। তার জন্য দুটো করে নিয়েছি আমি, দুটো একটা গ্রাউন্ড আর একটা যেটা মেইন গ্রাউন্ড, দুটো একসঙ্গে করেছি, তার জন্য এই তারটা কিন্তু ফল্ট কম হবে। এখানে পজিটিভ লাইন একটা থাকবে। এবার আমার করতে হবে, এবার দেখুন মাথাটা একবার কেটে নিতে হবে।
কাটা হয়ে গেলে এবার পেস্ট লাগাতে হবে। এই দেখুন এটা পেস্ট লাগিয়ে নিয়েছি। পেস্ট লাগানোর পরে একটু রাং ধরাতে হবে। রাংটা ধরালে হবে কি, সঙ্গে সঙ্গে ঝালাইটা লেগে যাবে। আর তা না হলে বেশি সময় তাতালে হিট দিলে পরে কিন্তু ওইখানে যে প্লাস্টিকটা গলে যাবে P30 জ্যাকের। দেখুন আমার ঝালাইটা কমপ্লিট সুন্দর করে ঝালাই হয়ে গেছে। দেখুন এখানে কোনো তার একটা লিকেজ বেরিয়ে নি, যদি একটা বেরিয়ে থাকে তাহলে কিন্তু এইখানে যে কোনো সময় পজিটিভ নেগেটিভ শর্ট হয়ে গেলে কিন্তু মেশিন তোমার শর্ট হয়ে যাবে, প্লাস সাউন্ড একদম বন্ধ হয়ে বসে যাবে। এই জন্য এখন সম্পূর্ণ তারটা আমি একদম ফ্রেশ করে নিয়েছি, কোনো কারোর সঙ্গে কোনো জয়েন্ট নেই। এবার আমি ঝালাই করে নেবো। তার জন্য আর একটা কভার নিয়েছি পজিটিভ লাইনের জন্য, স্লিপিং কভার। এবার স্লিপিং কভারটা আমি প্লাস লাইনে দিয়ে নেব। এই দেখুন দিয়ে দিয়েছি। আগে আমি গ্রাউন্ডটা ঝাল করে নিই, তা নাহলে সমস্যা হয়ে যাচ্ছে একটু। আর এই পজিটিভ লাইন থেকে গ্রাউন্ডটা একটু ছোটো রাখবে, কারণ এখানে ঝালাই করতে হলে একটু ছোটো না হলে হবে না। আর একটু ছোটো করতে হবে, বেশি বড় হয়ে গেছে প্লাস লাইনটা, ছোটো হয়ে গেছে। আর ঘরে কোনো আরএল বোর্ড থাকলে এইভাবে সিস্টেমটা করে নেবে, তাহলে ভালো হবে। ঝাল কমপ্লিট হয়ে গেছে দিকে। আর ঝালটা সবসময় পরিষ্কার ফিনিশিং করে ঝাল দিতে হবে, কিন্তু এসব কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। এবার দ্বিতীয়টা প্লাস লাইনটা আমি ঝালাই করে নেব। আর তাতালটা ওখানে বেশি সময় ধরলে কিন্তু প্লাস্টিক গলে যাবে, গলে যাবে কিন্তু বডি হয়ে যাবে। দেখুন ঝালাই কমপ্লিট, ঝালাইটা কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখুন জ্যাকটা আমার তৈরি হয়ে গেছে পুরো কমপ্লিট। এইবার এটাকে হালকা একটু হিট দিতে হবে, হিট দিলেও হবে, না দিলেও ওখানে হিট দিলে পরে ভবিষ্যতে যদি এবার এটা খুলতে তাহলে কিন্তু এই পাইপটা বাতিল হয়ে যাবে, ওই জন্য আমি হিট দিইনি। এবার কভারটাকে কী করবো, একটু টেনে দেবো। দেখুন এবার টেনে দেবো, টেনে দিলে পরে কি এই জায়গাটা গ্যাপ থাকবে, গ্যাপ জায়গাটা পূরণ হয়ে যাবে, তারটা বেরিয়ে থাকা জায়গাটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে কি আমার চেপে দিতে হবে, এইবার একটা প্লাস নিতে হবে, প্লাস নিয়ে সুন্দর করে চেপে, বেশি চাপলে আবার হবে না, তার কিন্তু ভিতরে কেটে যাবে, মিডিয়ামে চাপে রাখতে হবে। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে, কোনো তার কোনো কারোর সঙ্গে কোনো জয়েন্ট নেই কিন্তু। এই যে কভারটা লাগিয়ে দেবো, কমপ্লিট। দেখুন হয়ে গেছে, ঠিক আছে, ওকে।
তো এবার কটটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাতে হবে কটটা শর্ট আছে কিনা, চেক করতে হবে। চেক না করলে পারে অনেক সময় শর্ট হতেই পারে, তার জন্য এবার আমার সেটা চেক করে নিতে হবে। কীভাবে চেক করতে হবে দেখুন, এই দেখুন এটা টেস্টিং মিটার, সাউন্ড হচ্ছে। এখানে একটা ঠেকাতে হবে বডি গ্রাউন্ড, এটা একটা গ্রাউন্ড, ঠিক আছে। এইবার এই মাথায় ঠেকাতে হবে, গ্রাউন্ডে একটা রাখতে হবে, মাথায় ঠেকাতে হবে, সাউন্ড হচ্ছে না তোমার, ঠিক আছে, শর্ট হয়নি। মাথায় মাথায় ঠেকাতে হবে, দেখুন এটা একটা মাথায় নিয়েছি আর এখানে একটা তার মাথায় নিয়েছি, হ্যাঁ ঠিক আছে। এবার বডিতে ঠেকাচ্ছি, কোনো সাউন্ড নেই, তাহলে ঠিক আছে। আর দুটো যদি এখানে এখানে ঠেকানোর পরে যদি সাউন্ড হবে তাহলে বুঝতে হবে কট শর্ট আছে। এটা দেখে নিলাম কোনো শর্ট নেই। দেখুন এখানে ঠেকাচ্ছি, শর্ট সাউন্ড হচ্ছে, এদিকে ঠেকাচ্ছি কোনো সাউন্ড হচ্ছে, কোনো শর্ট নেই কটটা, কারণ কট আমার ওকে আছে, কোনো প্রবলেম নেই, ব্যাস।